হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে এলাম আবার একটা নতুন ভিডিও, বেশ অনেক দিন পর। আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। সকালটা ছিল সুন্দর, তার সাথে ছিল এই সুন্দর সুন্দর ফুলের ভালোবাসা। এগুলো হচ্ছে নিজস্ব গাছের নিজস্ব ফুল, একদম তাজা ফুল। সকালবেলায় ছাদে উঠে ভিডিওটা করেছিলাম, কিন্তু সকালটা যে সুন্দর ছিল, তারপরে যে দিনটা সুন্দর হবে না এটা জানা ছিল না। কয়েকটা মুহূর্ত সুন্দরভাবে উঠলাম, তার কিছুক্ষণ পরে হঠাৎ করে সুন্দর দিনটা যেন নষ্ট হয়ে গেল। প্রতিটা মানুষের জীবনে প্রতিদিন কিছু না কিছু হতেই থাকে, বিশেষ করে এই এখন ওয়েদার চেঞ্জের জন্য কখন গরম কখন বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষাতে প্রচণ্ড গরমের কারণে বেশিরভাগ বাড়িতে বাচ্চারা অসুস্থ হচ্ছে, প্রতিটা বাড়িতেই। ঠিক প্রতিটা বাড়ির মতো আজ আমার বাড়িতেও আমার ছেলে অসুস্থ, হঠাৎ করে কোথাও কিছু নেই, সকাল থেকে জ্বর। এই যে বললাম না প্রথমেই, সুন্দর ফুলের ভালোবাসাগুলো আর আমার জন্য রইল না, এগুলো সব তোমাদের জন্য থাকুক। সুন্দর সকালটা ছিল, ওয়েদারটা সুন্দর ছিল, ফুলগুলোও সুন্দর ছিল, সব মিলিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে খারাপ ভালো মন্দ সব কিছু মিলেমিশিয়ে একটা দিন কাটে মানুষের। প্রতিটা মানুষের মধ্যে যে শুধু ভালো থাকবে খারাপটা হবে না, এটা তো হতে পারে না, না সব কিছু মিলিয়ে মিশিয়ে দিন কাটে, একটা জীবন কাটে। তো যাই হোক, এখানে সব কিছু ছিল ঠিকঠাক। তারপরে চলে যেতে হয়েছিল ডাক্তারখানায়, হঠাৎ করে কোথাও কিচ্ছু করার ছিল না। আর অন্যান্য বাচ্চাদের মতো আমার বাচ্চার পরিস্থিতিটা একটু আলাদা। সবার বাচ্চা সবার মা বাবার কাছে সবার বাচ্চা দামি, কিন্তু অন্যান্য বাচ্চাদের যেমন জ্বর হলে জ্বর সর্দি কাশি সাধারণতভাবে স্বাভাবিকভাবে হয়, কিন্তু আমার ছেলের দিক থেকে আমাদের একটা ভয়ের বিষয় আছে। সেই যে ছোটোবেলায় একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিলো, তারপর থেকে ভীষণ ভয় করে। আর এই যে আমরা ডাক্তারখানায় এসেছি, এসে ডাক্তার দেখানো হয়ে গেছে। সকাল আটটায় নাম লিখিয়েছি, এসেছিলাম বারোটার সময়, এসে দেখছি ডাক্তার আছে ওটিতে। এটা একটা নার্সিংহোম প্লাস ডাক্তারখানা, তো বাচ্চাদের এখানে ভালো চিকিৎসা হয়। ডাক্তার হচ্ছে আমাদের কাছে ভগবান। ঠিক সেই ভগবানের ভগবান আমার ছেলেকে ছোটোবেলায় আমাদের কাছে ফিরিয়ে দিয়েছিল। খুব বড় একটা সমস্যা হয়েছিল সেখান থেকে। তো যাই হোক, এখানে বেশ কিছুক্ষণ বসিয়ে রেখেছিল ওষুধ খাইয়ে, কেমন কি আছে। তো প্রায় অসহ্য হয়ে যাচ্ছিল বসে থাকতে, বিরক্ত লাগছিল। তাই আমরা এখান থেকে এবারে বাড়ির পথে রওনা দেব। এটা ছিল ডাক্তারখানার বিড়াল।
তো আমরা যেমন অবস্থায় ছিলাম তেমন অবস্থায় চলে এসেছিলাম ডাক্তারখানায়। এটা ছিল আমাদের বাসন্তী পাড়ে ঋষিকেশ ডাক্তারখানা। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। এই যে এদিকের অলিগলিগুলো খুব সরু সরু রাস্তা, আর ডাক্তারখানাটা একটু অলিগলির ভিতরে, একদম মেন রোডের উপরে না। তো যাই হোক, ছোট থেকেই এই ডাক্তারকে ছেলে দেখানো হয়, অন্য কোনো ডাক্তারখানায় দেখালে ঠিক স্যুট করে না বা সারে না, উল্টে আরও বাড়াবাড়ি হয়ে যায়। তো এখানে নিয়ে এলেই মোটামুটি ওষুধ খাক না খাক ও যেন একটু সুস্থতা বোধ করে। তো যাই হোক, ডাক্তারখানায় নিয়ে চলে এলাম, আর ফেলে রাখলাম না, একটা দিনও একটা ঘন্টাও আমরা অপেক্ষা করলাম না। ছেলের জ্বরটা প্রায় সাতটার দিকে দেখলাম, তো দেখার পরে চলে এসে আটটার সময় নাম লিখিয়েছিলাম। ডাক্তার বসে দশটার সময়, তার উপরে আবার আমরা যখন এসেছি শুনছি ডাক্তার ওটিতে, যার জন্য একটু লেট হয়ে গেছে ডাক্তারের দেখতে। তো যাই হোক, আমরা এবার আমাদের বাড়ির দিকে রওনা দিচ্ছি বাসন্তী ব্রিজের উপর দিয়ে। আর এই যে একদম তখন বাজে প্রায় আড়াইটার মতো, বাড়ি ফিরতে তিনটে বেজে গেছিলো, পৌনে তিনটের মতো বেজে গেছিলো, আড়াইটা তিনটে। তো যাই হোক, এই যে ফাঁকা রাস্তা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই যে দেখো বাসন্তী নদী, এই যে আমরা নদীর উপর দিয়ে ব্রিজ পেরিয়ে চললাম বাড়ির পথে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রতিটা বাড়ির বাচ্চাদেরকে একটু সাবধানে রেখো, সাবধানের মান নেই। আর আমরা যতই বলি না কেন সাবধানে রেখো, আমাদের হাতে কিন্তু কিছু থাকে না। সুস্থ বাচ্চা হঠাৎ করে অসুস্থ হচ্ছে, কি বলি বলো তো। তো যাই হোক, বাড়ি ফিরে এসে কোনো রান্না বান্না আজকের হয়নি। আর ওই যে ওদিকে আমার বর আর শাশুড়ি মা কিছু ডকুমেন্টসের বিষয়ে কথাবার্তা বলছে, আর এদিকে আমার ছেলে দেখো অঘোরের মতো পড়ে রয়েছে। ওর মাথা ধুইয়ে দিয়েছি, গা মুছিয়েছি, ডাক্তার বলেছে স্নান করাতে হবে না। আর রান্না বান্না কিছুই হয়নি, এই যে আগের দিনের তরকারিগুলো সব ফ্রিজে ছিল, সেগুলোই এখন গরম করে খাওয়া দাওয়া করব। আর এখানে মাছ আছে, তা শাশুড়ি মা মাছ খায় না, তাই ওনার জন্য এখানে এই যে ডিম ভাজা হচ্ছে, ডিম আর লঙ্কা ভেজে দিলে ওনার খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দেখো চলে এসেছি ঘরে। ছেলেটা খেতে চাইছিল না, শুধু কাঁদছে। তো যাই হোক, ওকে ভুলিয়ে ভালিয়ে অল্প একদম এক মুঠো ভাত কষ্ট করে খাইয়েছি, কারণ এতগুলো ওষুধ আমাকে খাওয়াতে হবে। এই যে এতগুলো ওষুধ।
এখানে অনেক রকম ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো ওখানে ভালো করে আমার দেখা হয়নি কোনটা কখন খেতে বলেছে, তো সেগুলোই একটু বের করে দেখছিলাম। আর এটা ছিল সাধারণত কাশির সিরাপ, একটু হালকা কাশি হচ্ছে সেই জন্য এখানে অনেকগুলো ওষুধ ছিল। আর ওদিকে ও অঘরে ঘুমিয়ে পড়েছে, মানে সারাটা দিন সেই সকাল থেকে শুধু ঘুম আর ঘুম দিচ্ছে, কোনো কথা বলছে না, কিছু করছে না। জ্বর সাথে পায়খানা, বমি বমি করেছে দুবার, এদিকে পায়খানাও হয়েছে কয়েকবার। তো যাই হোক, এই ওষুধগুলো এখন আমি দেখছি, আর সব ওষুধগুলো যেন একই রকম দেখতে, কোনটা কোন খামের ওষুধ সেটাই আমি গুলিয়ে ফেলছি, ওষুধগুলো একদম একই রকম দেখতে। তো এই প্রথমবার ও ট্যাবলেট খাবে, এর আগে তো ও ট্যাবলেট খায়নি, শুধু সিরাপের উপরে চলতো। তো এগুলো খাওয়াতে আমার সারাটা দিন যেন লেগে যাচ্ছে কয়েকটা ওষুধ খাওয়াতে। আর এই মানুষটা সারাদিন কাজ করে পারে না, কাজ আর কাজ, কাজ যেন এনার শেষ হয় না। সকাল থেকে উঠে দোকানদারি, আবার এদিকে রাতে যে একটু এসে রেস্ট নেবে তা না, নিজের শখ, নিজের শখটা তো পূরণ করতে হবে। টাকা দিতে গেলে তো অনেক টাকা চলে যাবে, যেহেতু নিজে হাতে সব কিছু করতে পারে, নিজে জানে, তো নিজের কাজটা নিজে করতে খুব পছন্দ করে, তাই নিজেই বানাচ্ছে বক্স। এখানে এতগুলো রয়েছে, তাও ওর হচ্ছে না, মন ভরছে না, শখের জিনিস। তো যাই হোক, শখের জিনিস কি আর হঠাৎ করে মন থেকে ছাড়িয়ে দেবে বলো। এটা ছিল রাত্রিবেলা, তখন প্রায় আটটার মতো বাজে। ছেলেটা একটু সুস্থ মতো হয়েছে, ওষুধপালা খাওয়ার পরে একটু উঠে হাঁটাচলা করছে, কথাবার্তা বলছে। সকাল থেকে যেভাবে অঘরে পড়েছিল, নিজেদেরই খুব কষ্ট হচ্ছিল। বাড়ির বাচ্চা কাচ্চা সুস্থ থাকলে বাবা মায়ের যত কষ্ট হোক না কেন তারা হাসি মুখে সব কিছু মেনে নেয়, কিন্তু অসুস্থ হয়ে পড়লে তাদের আর মানে ভালো লাগে না কিছু। তো যাই হোক, এ এদিকে বক্স করছে আর আমি ওদিকে মানে ওর কাজ কমপ্লিট করছে। এটা তো এই কাজটা করছে ও ওর দোকানদারির ফাঁকে, মানে রাত্রিবেলা করে এসে একটু একটু যতটুকু সময় পায় দু এক ঘন্টা, সেই দু এক ঘন্টার ভিতরে এই কাজগুলো ও করছে। আর আমি এদিকে রান্না বসিয়েছি। দুপুরে যেহেতু কোনো রান্না হয়নি, শুধু ভাত হয়েছিল আর বাসি তরকারি খাওয়া হয়েছে। যদিও বা জীবনে প্রথম আমাদের এইভাবে আমরা খেলাম, ফ্রিজের তরকারি কোনো দিন আমরা দুপুরে খাই না, কিন্তু এই প্রথম বাধ্য হয়ে আমাদের খেতে হলো, কিছু করার ছিল না। এমন পরিস্থিতি, পরিস্থিতি মানুষকে কখন কি করাবে কেউ বলতে পারবে না। তাই এদিকে দুপুরে রাতে একটু তরকারি হচ্ছিল, ভাত হয়ে গেছে, আর এদিকে এটা ফিটিং করতেই রয়েছে।
তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন বন্ধু যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভয়েস দেওয়ার মতো যেন ইচ্ছা নেই, কথাগুলো মুখ থেকে বেরোচ্ছে না, কিন্তু এতদিন হয়ে গেছে ভিডিও দিইনি, রিচ ডাউন হয়ে যাচ্ছে। আর এদিকে আমার অবস্থা বেহাল হয়ে গেছে, চোখ মাথা মানে সমস্যার আর শেষ নেই। চোখে ছিল অ্যালার্জি, এদিকে মাথা যন্ত্রণা, সব কিছু মিলেমিশে যেন তিনটে মানুষের তিন রকম সমস্যায় দাঁড়িয়ে গেছে। তবু নিজের সমস্যাটা মেনে নিচ্ছিলাম, কিন্তু আমার ছেলের যদি জ্বর হয় আমার খুব চিন্তা বা টেনশানের শেষ থাকে না। তো যাই হোক, এদিকে তরকারিটা হচ্ছে, এখানে আলু টমেটো দিয়ে একটা তরকারি হচ্ছে, যে শুধু আলু টমেটোর তরকারি না, মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটাকে এবার একটুখানি ফুট ফুটবে, আলুগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছিলাম তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো তরকারির ঝোলটা ফুটে গেছে। এটা কি তরকারি করছি বলো তো? তারাও দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে ডিমের অমলেট, ডিম ভেজে তরকারি করছি, বেশ ভালো লাগে গো ডিম ভেজে আলু টমেটো দিয়ে তরকারি, আদা রসুন না দিলেও চলে। তো সিম্পলের উপর দিয়ে একদম পাতলা ঝোলের উপর দিয়ে বেশ ভালো লাগে। তো যাই হোক, ডিমের অমলেটের তরকারি হচ্ছে, একটা করে ডিম আমি ভেজে দুটো করে ভাগ করে নিয়েছি, নিয়ে এই যে তরকারিটা প্রায় হয়ে এসছে। আর এই যে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঢাকা দিয়ে সামান্য পরিমাণ ফুটে উঠলে আমি এটাকে নামিয়ে নেব। ডিম কটাকে সাজিয়ে দিয়ে দিলাম। আর এই বেশিক্ষণ ফোটালে তো পুরো ঝোলটাই টেনে নেবে ডিমের মধ্যে, আর একদম শুকনো হয়ে গেলে এতগুলো মানুষ যেহেতু ভাত খাবো, তাই একটাই তরকারি হয়েছে রাত্রিবেলা, আর বেশি করার মতো শরীরে শক্তি নেই বা ক্ষমতা নেই। এখানে তরকারিটা কমপ্লিট, এটা আমি একটু নামিয়ে নেব। তো তোমরা কি কোথা থেকে ভিডিওটা দেখছো আবারও বলছি, একটু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদেরকেও ভালোবাসা দিতে ভুলছি না, কারণ তারাই আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে রয়েছে। এই যে দেখো এখানে গরম ভাত, একটা ডিম ভাজা ছিল ছেলের জন্য, আর এই ছিল আমাদের তরকারিটা। এখন ও কি খাবে জানি না, খাওয়া দাওয়া নিয়ে সারা দিন ধরে এখন ঝামেলা চলছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।